আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
মদিনার মসজিদে নববীতে উমরাহযাত্রীদের জন্য নতুন টোল ফ্রি কল সেবা চালু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। মদিনার মসজিদের নববীতে আগত উমরা যাত্রী ও দর্শনার্থীদের সহায়তায় চালু হলো নতুন টোল ফ্রি ক্লাউড কল সেবা। সৌদি গ্যাজেট জানায়, গ্রাউন্ড মসজিদ ও মসজিদের নববীর ধর্মীয় বিষয়ক সভাপতিত্ব প্রতিষ্ঠান 8001111935 নম্বরে এই সেবা চালু করেছে, যাতে বিনামূল্যে কল করে ধর্মীয় দিক নির্দেশনা পাওয়া যাবে। এই উদ্যোগের অংশ হিসেবে মসজিদে নববীর ভেতরে ও আশপাশে 30টি সরাসরি ফোন গাইডেন্স পয়েন্ট স্থাপন করা হয়েছে। এখানে দর্শনার্থীরা ওমরা ও মসজিদের নববী জিয়ারতের নিয়ম কানুন, সঠিক ইসলামিক পদ্ধতিতে ইবাদত এবং নৈতিকতা ও সহনশীলতা বার্তা সম্পর্কে পরামর্শ পাবেন। প্রতিষ্ঠানটির লক্ষ্য হল সঠিক ইসলামিক জ্ঞান প্রচার, বুদ্ধিবৃত্তির নিরাপত্তা ও নৈতিক অখণ্ডতা বজায় রাখা এবং সারা বিশ্বে মসজিদের নববীর সহনশীলতা ও সভ্যতার বার্তা ছাড়িয়ে দেওয়া। এই সেবা দর্শনার্থীদের আধ্যাত্মিক ও বুদ্ধিবৃত্তির যাত্রাকে সমৃদ্ধ করবে এবং দুই পবিত্র মসজিদের ইতিবাচক প্রভাবে বিশ্বজুড়ে গভীর করবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।